T twenty বিশ্বকাপ শেষ হতে না হতেই বাজতে শুরু করলো পরবর্তী বিপিএলের দামামা। পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি গড়াতে বাকি নেই এক বছরও। আইসিসির মেগা এই টুর্নামেন্টের আগে ঘরের মাঠে বিপিএল দিয়ে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ পাবেন টাইগাররা। ইতোমধ্যেই প্লেয়ার্স ড্রাফটের দিনক্ষণও চূড়ান্ত করে ফেলেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। আগের আসরে অংশ নেওয়া সাত দলের মধ্যে বেশিরভাগ দলই পরবর্তী বিপিএলেও অংশ নেবেন। তবে কয়েকটি দল এখনও তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারেনি। টি টোয়েন্টি ফরম্যাটের জন্মলগ্ন থেকে খেলে আসছে বাংলাদেশ। এমনকি এই ফরম্যাটের সবগুলো বিশ্বকাপও খেলেছেন টাইগাররা, যদিও সাফল্য নেই আহামরি। মারকুটে টি টোয়েন্টিতে নিজেদের প্রস্তুত করতে বাংলাদেশের খেলোয়াড়দের জন্য সবচেয়ে বড় মঞ্চ বিপিএল। টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষে দুই হাজার পঁচিশের বিপিএল নিয়ে তোড়জোড় শুরু আয়োজকদের। চলতি বছরের নভেম্বরে বাংলাদেশ যাবে ওয়েস্ট ইন্ডিজ সফরে। দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি খেলে দল দেশে ফিরবে ডিসেম্বরের শেষ দিকে। এরপর কয়েকদিনের বিরতি দিয়ে নামতে হবে বিপিএলে। সব ঠিক থাকলে জানুয়ারির প্রথম সপ্তাহেই শুরু হবে বিপিএলের একাদশ আসর। এদিকে বিসিবির সঙ্গে ফ্র্যাঞ্চাইজিগুলোর আলোচনাও বেশ এগিয়েছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হবে প্লেয়ার্স ড্রাফট। সোমবার হোম অব ক্রিকেটে এসব বিষয়ে কথা বলেন বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী।
না, আমরা ইতিমধ্যে বিপিএল এর যে অংশগ্রহণকারী গত বিপিএল লাস্ট এডিশনে যারা খেলেছেন তাদের সাথে আমরা যোগাযোগ করেছি এবং most of them have confirm their participation. দু একটা দল এখনো আমাদের জানাননি, ওগুলো জানালে তার পরবর্তীতে নেক্সট স্টেপটা আমরা ঠিক করব। এবং আমরা ইতিমধ্যে একটা সময় নির্ধারণ করেছি যেটা আমরা ড্রাফটের জন্য, প্লেয়ার্স ড্রাফট, এবং স্টেপ বাই স্টেপ যে কাজগুলো এগুলো আমরা ওভাবেই করে নিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ফার্স্ট উইক।
এদিকে পূর্ণাঙ্গ সূচি প্রকাশিত না হলেও দুই হাজার পঁচিশের সতেরো ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা চ্যাম্পিয়ন্স ট্রফির। আইসিসির মেজর এই ইভেন্টের সাথে সমন্বয় করে নির্ধারণ করা হবে বিপিএলের সূচি।
এটা তো আমরা এফটিপি যে আমাদের কমিটমেন্ট থাকে বা আইসিসি যে মেজর ইভেন্টে আমাদের যে কমিটমেন্ট থাকে তার সাথেই আমরা বেসিক্যালি এটাকে অ্যাডজাস্ট করে নিই এবং যদি কোনো ক্ষেত্রে কোনো ফাইন টিউনিংয়ের দরকার হয় সেটা আমরা করে নেব।
সব মিলিয়ে পরিস্থিতি এখন এমন, দুই হাজার পঁচিশের শুরুতে বিপিএল মাতিয়ে টাইগাররা যাবেন পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। Adnan Ahmed, BDCricTime.